আপনাকে যদি আপনার শত্রু অথবা অসাধু তান্ত্রিক জিন ভূত দেব দেবী অপদেবতা রাক্ষস খক্ষস দ্বারা চালান বান কুফুরি এমনকি স্বপ্নের মাধ্যমে কোনো কিছু খাওয়ায় থাকে, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে যে কোনো মানুষের উপর জিন ভূত দেব দেবী বা অপদেবতার মাধ্যমে বান মেরে থাকলে মাত্র তিনবার জপ করে ওই মানুষটিকে সুস্থ করে দিতে পারবেন। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো জিন ভূত দেব দেবী অপদেবতা রাক্ষস খক্ষস দ্বারা যদি কারো উপর কেউ বান মেরে থাকে, ওই বানকে আপনি দূরে বসে সম্পূর্ণরূপে সুস্থ করে দিতে পারবেন, দূরে বসে কেটে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে শত্রু আমার আপনার সকলেরই হয়ে থাকে। শত্রুরা শত্রুতা করে বিভিন্ন অসাধু তান্ত্রিকের কাছে গিয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের বান মেরে থাকে। যদি কেউ ঘরে আসতে পারে তাহলে তো সেটা আলাদা বিষয়, কিন্তু যখনই কোনো মানুষের ঘরে না যাইতে পারে, যেমন আপনার শত্রু আপনার যদি ঘরে না আসতে পারে, তাহলে সেটা জিন ভূত দেব দেবী বা অপদেবতার মাধ্যমে চালান মেরে আপনাকে ক্ষতি করা হয়। যেমন নষ্ট জাদু কুফুরি বিদ্যা সেহের, এমনকি আপনাকে মারণ বান পর্যন্ত দেওয়া হয় এবং আপনাকে চালান মারা হয় এবং আপনাকে ঘুমের মাধ্যমে বিভিন্ন জিনিস খাওয়ানো হয় এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয় ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কাজ বেড়ে থাকে এই জিন ভূত দেব দেবী অপদেবতার মাধ্যমে। তো সেক্ষেত্রে আমরা যারা তন্ত্রে মন্ত্রের কাজ করি তাদের ভিতরে সবাই কিন্তু জিন ভূত দেব দেবী অপদেবতার চালান বা বান কাটতে পারে না। বলতে গেলে এক হাজার লোকের মধ্যে দুই চার পাঁচজন পাবেন যে জিন ভূত দেব দেবী অপদেবতার চালান বান বিভিন্ন রকমের প্রক্রিয়া করা থাকলে ওগুলো কাটতে। তো আমি আজকে যে মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, এই মন্ত্র দ্বারা আপনি ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের জিন ভূত দেব দেবী অপদেবতার মাধ্যমে চালান বা বান মেরে থাকলে আপনি কেটে দিতে পারবেন। তো বুঝতেই পারছেন আজকের বলা এই মন্ত্রটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটি আমার গুরুবিদ্যা মন্ত্র। আপনারা এই মন্ত্রটি সাধন সিদ্ধির প্রয়োজন হবে না, শুধুমাত্র মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করেই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্রের প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন।
তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আদম ফাক মা হাওয়া ইব্রাহিম খলিল হইলেন বাবা, বিসমিল্লাহির মোহাম্মদ রাসুল তার নাম জফি জাদুবান কুফুরি কাটি সার ফলনার তিনশো ষষ্ঠী জোড়া আঠারো মোকাম সার আজাজিল জাজাজিল নজর দৃষ্টি কুগান বান জের জাদু নষ্ট কাটিয়া করিলাম খান খান জি সি আই তোমার স্মরণে অমুকের নাই মরণ ফাসাল লিলি রাব্বিকা অনাহার দেবতার কুগান নজর কাটিয়া সিরিয়া করিলাম ছারখার ইন্নাশা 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 অমুকের অঙ্গের জাদু সেহের যে করিয়াছে গিব্বা গিল্ল টিল্ল তারে তুই গিলিয়া খা কাহুয়াল আবদার আমার এই দোয়ায় ফলনারে করিলাম সুমার দোহাই আল্লাহর। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আদম ফাক মা হাওয়া ইব্রাহিম খলিল হইলেন বাবা, বিসমিল্লাহির মোহাম্মদ রাসুল তার নাম জপি জাদু বান কুফুরি কাটি সার ফলনার তিনশো ষষ্ঠী জোড়া আঠারো মোকাম সার আজাজিল জাজাজিল নজর দৃষ্টি কুজ্ঞান বান সেহের জাদু নষ্ট কাটিয়া করিলাম খান খান জি সি আ ই তোমার স্মরণে অমুকের নাই মরণ ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার দেবতার কুজ্ঞান নজর কাটিয়া সিরিয়া করিলাম সারখার ইন্নাশা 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 অমুকের অঙ্গের জাদু সেহের যে করিয়াছে গিব্বা গিল্ল টিল্ল তারে তুই গিলিয়া খা কাহুয়াল আবদার আমার এই দোয়ায় ফলনারে করিলাম সুমার দোহাই আল্লাহর। তো মন্ত্রের ভিতরে যেখানে যেখানে অমুক লেখা আছে উক্ত স্থানে আপনি যার বান কাটবেন তার নাম উল্লেখ করতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাদের সাধন সিদ্ধির প্রয়োজন হবে না, শুধুমাত্র এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নিয়েই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি। আপনারা অবশ্যই জানেন যে জিন ভূত দেব দেবীর বিভিন্ন অপদেবতার মাধ্যমে যে চালানগুলা মারা হয়, ওই চালানগুলা বিভিন্ন সময় বিভিন্ন রকমের টাইম দিয়ে মারা হয়। যেমন তিন ঘন্টা, ছয় ঘন্টা, নয় ঘন্টা, চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা বা এক মাস বা পনেরো দিন, এরকম টাইম দিয়ে ওই চালানগুলা মারা হয়। তো যখনই কোনো মানুষ পৃথিবীর এক প্রান্তে থাকে, আপনি তন্ত্রমন্ত্রের কাজ করেন, আপনি থাকেন পৃথিবীর অন্য প্রান্তে, আপনি যাইতে যাইতেও ওই রুগীটা যে কোনো সময় মারা যাইতে পারে। সেক্ষেত্রে আপনার ওখানে যাওয়ার প্রয়োজন হবে না। আপনি যদি আজকের বেলা এই মন্ত্রটি শিক্ষা করে রাখেন, তাহলে পৃথিবীর যে কোনো প্রান্ত বসেই এই মন্ত্র দ্বারা আপনি উক্ত আপনার উদ্দেশিত রুগীর বান কেটে দিতে পারবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনাকে দুইটি জিনিস সংগ্রহ করতে হবে। প্রথমত সংগ্রহ করতে হবে একটি কাঁঠাল পাতা, তারপরে সংগ্রহ করতে হবে উলি মাটি।
তো কাঁঠাল পাতা এবং উলি মাটি সংগ্রহ করার পরে আপনার রোগী যদি নারী হয়, ওই কাঁঠাল পাতার উপরে নারী আকৃতির একটি ছবি অঙ্কন করতে হবে উলি মাটি দ্বারা। আবার আপনার রুগী যদি পুরুষ হয়, তাহলে ওই কাঁঠাল পাতার উপরে উলি মাটি দ্বারা একটি পুরুষ আকৃতির ছবি অঙ্কন করতে হবে। অঙ্কন করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে একটা ছুরি অথবা কাঁচি দ্বারা ওই কাঁঠাল পাতায় যে ছবিটি অঙ্কন করছেন, আজকের বেলা এই মন্ত্রটি যা জপ করবেন এবং ওই ছবির উপরে মাথা থেকে পাটতলা পর্যন্ত কেটে দিবেন। এইভাবে তিনবার, পাঁচবার, সাতবার অথবা নয়বার আপনাকে এই প্রয়োগটি করতে হবে। আপনি বিভিন্ন রকম কাটতে পারেন, মাথা থেকে কাটতে পারেন, পাশে থেকে কাটতে পারেন, আড়াআড়িভাবে কাটতে পারেন, বিভিন্ন রকমের ওই কাঁঠাল পাতার উপরে রাখা যে ছবিটি অঙ্কন করছেন ওখানে কেটে দিবেন এবং মন্ত্র তিনবার, পাঁচবার, সাতবার অথবা নয়বার জপ করে কেটে দিবেন। তাহলেই আপনার কাঙ্ক্ষিত রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।